PBN Bangla news, PBN Bangla নিউজে আজকে দেখতে পেলাম, দেখবেন যে লক্ষ্মীপুর অঞ্চলে যে অঞ্চল সভাপতি ছিলেন মুকুট সরকার মহাশয়, তাকে সরিয়ে দিয়ে নতুন মুখ দেখা গেল, যিনি বর্তমানে বসছেন তিনি হলেন গৌতম মল্লিক। দেখুন বিস্তারিত পিবিএন বাংলা নিউজ কি বলছে।
সামনেই ২০২৬ নির্বাচন, তার আগেই ঘটে গেল বড়সড় রদবদল। এবার লক্ষ্মীপুর অঞ্চলের সভাপতি পদে পরিবর্তন দেখা গেল। আগে যিনি ওই পদে ছিলেন মপু সরকার, তার পরিবর্তে নতুন সভাপতি হলেন গৌতম মল্লিক। এই পরিবর্তনের পেছনে কোনো অন্তর্দ্বন্দ্ব আছে কিনা তা আমাদের কাছে স্পষ্ট নয়। দলীয় নেতা কর্মীদের কাছ থেকে জানতে পারা যায় কোনো অন্তর্কলহ ছিল না, দলের কথা মাথায় রেখেই এই পরিবর্তন। কি বলছেন রদবদল সম্পর্কে নতুন সভাপতি গৌতম মল্লিক, শুনুন বিস্তারিত PBN Bangla নিউজের পর্দায়।
দেখা গেল, কি বলবেন?
তো ব্যাপারটা হচ্ছে 2026 বিধানসভা শুধু নয়, সাংগঠনিক স্তরে যে সিদ্ধান্ত নেওয়া হয় ভোটের আগে কিছু দলীয় পদকে বিকেন্দ্রীকরণ করার মাধ্যমে দলকে সুসংঘবদ্ধ এবং মজবুত করার লক্ষ্যে এই প্রক্রিয়াটা আমাদের দলে করা হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য স্তর থেকে ব্লক সভাপতি এবং জেলা সভাপতি করার পর স্বভাবতই অঞ্চল সভাপতি রদবদলের সম্ভাবনা ছিলই। সেটা এতদিন ধরে দলীয় নেতৃত্বদের নির্দেশ অনুযায়ী থেমেছিল। সেটা বিগত কাল সেই সিদ্ধান্ত জেলা সভাপতির নির্দেশে এবং রাজ্যের নির্দেশ নিয়েই ব্লক সভাপতি সূর্যকান্ত দলুই ঘোষণা করেছেন। সেই অনুযায়ী আজকে যিনি সভাপতি ছিলেন লক্ষ্মীপুর অঞ্চলে তাকে চেয়ারম্যান পদে উন্নীত করা হয়েছে এবং আমাকে এই সভাপতি পদে দিয়ে দলকে আরও যাতে লক্ষ্মীপুর অঞ্চলে সাংগঠনিক স্তরে শক্তি বৃদ্ধি করা যায় তার প্রয়াস একটা দল চালাচ্ছে 26-এর বিধানসভাকে সামনে রেখে দলের বিপুল জয় হওয়ার লক্ষ্যে।
আজকে দেখা গেল লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তৃণমূল কংগ্রেস কার্যালয়ে একটা বড় সড়ো রদবদল, সামনে ইলেকশন 26-এ নির্বাচন, তাকে রেখে সামনে দেখা গেল রদবদল, কি বলবেন?
রদবদল আমাদের এটা পুনরায় বলি যে বিগত যে আমাদের সভাপতি ছিল, মানে প্রত্যেকটা গোটা রাজ্য জুড়ে এটা একটা রদবদল আমাদের দিদি করছেন। হ্যাঁ, এবং আমাদের রাজ্য এবং জেলা থেকে আমাদের একটা আমাদের অঞ্চলে রদবদলের একটা হয়েছে। হ্যাঁ, তাতে আমরা সামনে যে আগত দিন আসছে বিধানসভা ভোটে একসঙ্গে সবাই একসঙ্গে লড়বো, ইয়ে করবো, একসঙ্গে ইয়ে করে মিলেমিশে থেকে আমরা আবার আমাদের পুনরায় আমাদের অঞ্চলটাকে যাতে বিপুল ভোটে আমরা দিদিকে একটা ভালো রকম জায়গা দিতে পারি, সেই চেষ্টা আমরা করব। হ্যাঁ, আর সবাইকে নিয়ে চলবো, কোনো প্রবলেম নাই আমাদের এখানে। হ্যাঁ, আশা করি না, গোষ্ঠী এখানে আমাদের কিছু নেই, গোষ্ঠী কিছু নেই, আমাদের সবাই একই আছি, কোনো চল নয়।
কি মনে হচ্ছে, এটা কি কোনো গোষ্ঠী কোন্দল? মানে আপনার নাম?
আমার নাম বাপি রুইদাস।
আপনি?
হ্যাঁ, আমি এখন আপাতত এই আমাদের গৌতম মল্লিকের যে স্থানটা ছিল যুব সভাপতি, সেই যুব সভাপতি জায়গায় আমি এখন আছি। হ্যাঁ।